আমরা যারা সিনিয়র রয়েছি তারা দেখেছি, তরুণ প্রজন্মের অনেকেই দেখতে পায় নাই। আমাদের সেই সুযোগ এসেছে, তাকে দেখার সুযোগ এসেছে। আগামীকাল উনত্রিশে জানুয়ারি উনি রাজশাহী হয়ে নওগাঁ হয়ে সমাবেশ করতে করতে বগুড়ায় আসবেন। সর্বশেষ বগুড়াতে আলতাফুন্নেসার খেলার মাঠে বিকাল পাঁচটায় বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হবে। সেই জনসভাতেও আপনাদের সবাইকে উপস্থিত থাকবার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমরা এখন আমাদের এই ধরমপুর পাড়ার মধ্যে যাব। গত কয়েকদিনের মতো মতো আপনারা আজকেও সুশৃঙ্খল থাকবেন, নিজেদের মধ্যে কথাবার্তা বা বেশি শব্দ করবেন না, মানুষ ভয় পায়। টিম করে পৌঁছে দেব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
স্লোগানটা তো
বগুড়াবাসীর মার্কা।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আসলে আমরা আপনি যে দিবেন, আপনার আশেপাশে যে মহিলাগুলো আছে তাদেরকেও এই জিনিসটা আপনি বুঝাবেন যে আমরা উন্নয়ন থেকে কেন বঞ্চিত হব।
সুন্দর সুন্দর।
বগুড়ার সন্তান, আমরা সতেরো বছর বঞ্চিত হয়েছি। এর মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই, এই মহিলারা যাতে আপনার মাধ্যমে ভোট কেন্দ্রে যায়। ঠিক আছে, করবেন তো? জি। তারেক রহমান বগুড়ার সন্তান, তাকে যদি আমরা ধানের শীষে বিপুল পরিমাণে ভোট না দিতে পারি, আমরা কিন্তু অনেক জিনিস তাকে বঞ্চিত হব। সতেরো বছর কোনো উন্নয়ন হয়নি, যেটা আপনার জন্য দরকার। তাহলে আমরা তারেক রহমানকে আগামী দিনে প্রধানমন্ত্রী করব, এই শপথ নিয়ে সমস্ত মহিলাকে নিয়ে আপনি ভোট কেন্দ্রে থাকবেন, ঠিক আছে?
চাচি মার্কাটা কি চাচি?
তুমি জানো কি এটাকে? আচ্ছা, তরুণদের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। উনি তরুণদের জন্য কি কি ব্যবস্থা করছে জানো? তরুণদের জন্য বেকার সংস্থা, চাকরি পাবো, তাকে যদি আমরা ভোট দিয়ে তুলতে পারি প্রেসিডেন্ট হবে, প্রেসিডেন্ট হলে আমার বগুড়ার জন্য কি হবে? তাহলে তুমি কবা এবং তোমার বন্ধু বান্ধব এবং এরকম ব্যবসায়ী যেগুলো আছে তুমি প্রচার করবা ভাই, হ্যাঁ দেবা তো ভোট? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এই ধানের শীষে ভোট দিলে আমরা কি কি সুবিধা পাবো এটা কিন্তু আপনারা কি জানেন? আচ্ছা, আপনাদের জন্য উনি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করছে, যে ফ্যামিলি কার্ড দিয়ে আপনি দুই থেকে আড়াই হাজার টাকার সামগ্রী নিতে পারবেন, এবং স্বাস্থ্য কার্ডের ব্যবস্থা করছে, আবার কৃষক কার্ড, কৃষক কার্ড আপনাদের সবাই এখানকার যে ভাবি চাচি খালা আছে সবাই একটু প্রচার করে বারো তারিখে সবাই একসঙ্গে যায় তারেক রহমানকে ধানের শীষে ভোট দেবেন। দেবেন তো চাচি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাবা, আমরা দিব ভোট।
তারেক রহমান বগুড়ার সন্তান, তারেক রহমানকে আমরা আচ্ছা
পৌরসভা পাবলিকে, সংসদ পাবলিকে
এটাই হলো আমাদের, এটা যে আপনি দেবেন, আপনার আশেপাশে যে আত্মীয় স্বজন ফ্যামিলি আছে তাদেরকে আপনি বলবেন।
সবাই জানে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।